এই যে, এই যে বক কিন্তু আটকে গেছে অলরেডি, তোকে ছাড়াই নয়তো আবার। এই বক পাখিটা আমরা খুব সহজে ধরতে পারছি। তো কীভাবে খুব সহজে ধরছি সেটাই তোমাদের দেখাবো। তো আমরা সকাল সকাল চলে আসলাম ফাঁদ এবং মাছ নিয়ে। পুরা বন্ধের মধ্যে এই জায়গাটাই ফাঁকা, এটা হচ্ছে আমাদের ক্ষেত, এটা আমাদের জ্বালা ক্ষেত। তো এখানে অনেক মাছ আছে, ছোট ছোট প্রচুর মাছ আছে, আর এইখানেই অনেক বক আসে। আজকে আমাদের কষ্ট করে মাছ ধরতে হবে না, আমরা ফাঁদ আর মাছ বাসা থেকে নিয়ে আসছি। তো চলো এই জায়গাটাতে আমরা আজকে ফাঁদটা পাতিব। বক পাখি ধরতে চাইলে আপনার কিন্তু ফাঁদ পাতিতে হবে, আর ফাঁদ পাতিতে হলে কিন্তু আপনার একটা মাছ লাগবে, মাছ ছাড়া কিন্তু আপনি বক পাখি ধরতে পারবেন না। তো আমরা সাথে করে কিন্তু মাছ নিয়ে আসছি, এমন মাছ নিতে হবে যেটা ভালো লাফালাফি করে এরকম মাছ। তো আমরা পোয়া মাছ নিয়ে আইছি, এটা দিয়ে আজকে আমরা এখানে পাতিব। আজকে আমরা তোমাদের দেখাবো ফাঁদের মধ্যে মাছটা কিভাবে আটকাবে, একদম ক্লিয়ার বাগে দেখাবো, তোমরা জাস্ট ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে মাছটা নিবে, তারপরে যে একটা কাঠি দেখাইছিলাম মাঝখানে কাঠিটা, সেখানে একটা সুতা বাঁধা থাকবে, সেই সুতার সাথে মাঝখান বরাবর হালকাভাবে বেঁধে নিবে যেন মাছটা লড়াচড়া করতে পারে। তো বেশি জোর জুড়ে বাঁধিতে চাও তাহলে কিন্তু মাছটা লড়াচড়া করবে না, মারা যাবে। তো হালকা করে বাঁধ দিবে যেন মাছটা লড়াচড়া করতে পারে। মাছ বাঁধা শেষ হলে ছাতির শলাটাকে ডালের মাঝখানে যে একটা ছিদ্র করেছিলাম সেটা দেখাইছিলাম, সেটার মাঝখানে দিয়ে দিবে। তারপরে ছাতির শলার যে উপরে সুতা আছে সেটা কাঠির মাঝখান বরাবর দিয়ে দিবে এবং সুতাটা লোহা চারপাশে দিয়ে দিবে। ব্যাস হয়ে গেল ফাঁদটা তৈরি করা। আমরা এখন ফাঁদটার জায়গার মধ্যে পেতে দিয়ে আসবো। আর পেতে দেওয়ার পরে আমাদের কাজ ওই একটাই, আমাদের বক দেখতে হবে যে কোন কোন জায়গায় গেছে, সেইখানে যেয়ে বককে তাড়া করতে হবে যেন আমাদের ফাঁদের কাছে চলে আসে। তো চলো আমরা ফটাফট ফাঁদটা পেতে আসি। আমাদের ফাঁদ পাতা শেষ। আর একটা কথা, ফাঁদ এমন ভাবে পাততে হবে যেন বক টের না পায় যে এখানে একটা ফাঁদ আছে। এখন আমরা বক তাড়া করতে চাচ্ছি। তো দেখেন ওইখানে অনেকটি বক আছে সাদা, এবং কি একটা আরং পাখিও আছে। গাইস আর একটা কথা অনেকে জিজ্ঞেস করে যে ভাই এগুলো বক দেখি কেন? তো গাইস আমরা কিন্তু এগুলো বক খাই না, জাস্ট ভিডিও বানানোর জন্য বকগুলো ধরি, তারপরে আবার বক ছেড়ে দিই। এই যে দেখতে পাচ্ছ একটা আরং পাখি, এই পাখিটাকে কাছ থেকে দেখা আমার খুব ইচ্ছে, কিন্তু কোনোভাবেই দেখতে পারতেছি না। দেখো এখানে অনেক বক পাখি, এর মধ্যে একটাকে যেমনি হোক আমাদের ফাঁদের কাছে নিয়ে যেতেই হবে। এই যে একটা বক পাখি গেতাছে, এটাকে আমরা তাড়া দেয় নাই, দেখি কই যা, বসই বসই। গাইস আমাদের যেখানে ফাঁদ পাচ্ছি সেখানে কিন্তু বক পাখিটা চলে গেছে। আর এখন আমরা কিছুক্ষণ অপেক্ষা করব কোনো এক জায়গায়, তো দেখা যাক কি হয়। তো আমাদের তো এখন কিছু সময় কাটাতে হবে, বক আটকেতে সময় লাগবে। তো আমরা এখানে এখন দেখবো যে জেলেরা মাছ মারতেছে। তো এখানে এটা হচ্ছে দৌ, আমাদের বিলের মাঝখানে দৌ আছে। তো দৌ কাকে বলে সেটা বলি, ডেজার মেশিন দিয়ে এখান থেকে বালু তোলা হয়েছে, এটাকে দৌ বলে। তো এখানে ওরা মাছ মারতেছে, আমরা একটু এখানে দেখি, অপেক্ষা করি। দেখো এখানে কতগুলো ছোট মাছ, আমরা যেখানে ফাঁদ পাচ্ছি সেখানে কিন্তু এরকম অনেক ছোট মাছ আছে। গাইস দেখো দূরে থেকে একটা জিনিস দেখাই, বক কিন্তু অলরেডি আটকে গেছে, ঠিক আছে। তো আমি বাড়িতে থেকে আসলাম, রেখে গেছিলাম বিকালে। তো যাই হোক বক কিন্তু আটকেছে, সেটা তোমাদের দেখাই। এই দেখো কই গেলি, লাভ পারলো তো।
ওই যে ওই যে লাফালাফি করতেছে, এই যে বক কিন্তু আটকে গেছে, ওই যে বক, ঠিক আছে, বক কিন্তু আটকে গেছে, ওই যে এই যে এই যে এই যে বক কিন্তু আটকে গেছে অলরেডি। তো আমরা এখন ফাঁদটা তুলি, আর এই যে এইটা লাগবো, এটা ইয়ের মুখে দিতে হবে বকের। তো দেখি আমরা আগে ফাঁদটা আনি। মাছটা, এই যে মাছ, মাছের কোনো কিছুই হয় নাই, মাছ জীবিত আছে। এখন আমরা আগে বকটাকে নিয়ে আসি। আই, এই যে বক দেখতে পারছো, এই যে বক কিন্তু অলরেডি আটকে গেছে। তো আগে ছাড়াই, নয়তো আবার এই যে বক, তো বকের মুখের মধ্যে পানা দিয়ে নিলাম, এই যে পানা দিয়ে নিলাম, নয়তো আবার ঠুকুর মারবো। তো আমরা এখন বকটাকে আগে ছাড়াই, ঠিক আছে। তো এই যে ফাইনালি কিন্তু আমরা বকটা ধরে ফেলছি। তো এখনো কিন্তু আমি যে ক্ষেতের মধ্যে আছি, এই যে ফাঁদ, ঠিক আছে, এই যে ফাঁদ, এই যে বক, আমরা এখনো ক্ষেতের মধ্যে আছি। দেখেন এই যে বকটা কিন্তু অলরেডি ধরে ফেলছি, একটা বেশি একটা বড় না, আবার যে ছোট তাও না, ঠিক আছে। তো এটাকে বাড়িতে নিয়ে যাই, ভাই ব্রাদার দেখে অনেক খুশি হব। তো আট দিন, আজকে আট দিনের তপস্যায় একটা বক মারছি, তা অনেক কষ্ট হয়েছে এটা মারতে। সকাল থেকে কিন্তু এখানে, ঠিক আছে। এখন সন্ধ্যার সময় একটু দেখাই, এখন কিন্তু সন্ধ্যার সময়, ঠিক আছে। এখানে বনদের মধ্যে আশেপাশে একটা মানুষও নাই, শুধু আমি একাই আছি আর এই বকটা আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই।